আমি যেভাবে তেহারি রান্না করি আজকে সেটিই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এখানে লবণ, সাথে দিয়ে দিব তেজপাতা আর দারচিনি। এগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দিব বেশি করে পেঁয়াজ কুচি। তেহারি রান্নাটা সরিষার তেলে করলে ভালো হয়। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন এখানে আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। তেহারি রান্নার জন্য গরুর মাংস ছোট ছোট করে নিলে বেশি ভালো হয়। তেহারি রান্নার সময় মাংসের মধ্যে যদি চর্বির পরিমাণ একটু বেশি হয় তাহলে কিন্তু সেই তেহারি খেতে বেশি ভালো লাগে। এখন মাংসটাকে পেঁয়াজ আর তেলের সাথে একটু ভেজে নেব। মাংসগুলোকে আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়ে ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে রাখবো। মাংস ভাজা হতে হতে এর মধ্যে আমি একটা মশলা রেডি করে নিব। মশলার জন্য এখানে আমি নিয়েছি এলাচ, কালো এলাচ, দারচিনি, জায়ফল, জয়ত্রী, লবঙ্গ, জিরা, সাদা গোলমরিচ। মশলাগুলোকে গুঁড়ো করে নিব, কোনো রকম টেলে নিতে হবে না। এরই মধ্যে আমার মাংসটাও ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। তেহারি রান্নার মধ্যে আমি কোনো গুঁড়া মরিচ আর হলুদের গুঁড়া দিই না, শুধুমাত্র কাঁচামরিচ আর গোলমরিচ দিয়ে রান্নাটা হয়। এখন এখানে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ ছেঁচে। আর চাইলে কিন্তু আপনারা কাঁচামরিচটা কেটেও দিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিব টক দই, সাথে দিয়ে দিব ওই যে গুঁড়ো করে রেখেছিলাম মশলা, সাথে দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। তেহারি রান্নার স্বাদ কিন্তু এই মাংস রান্নার উপরে নির্ভর করে। এখন এই মাংসটাকে খুব ভালো করে আমি রান্না করে নিব চুলার আঁচ মিডিয়ামে রেখে। এখানে আমি কোনো প্রকার পানি দিব না, যেহেতু মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি এই জন্য মাংস রান্না হতে বেশি সময় লাগবে না। মাংসটা আমার প্রায় রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন এই মাংসগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে নিব। এরপরে মাংসের যে মশলা ছিল এটা একটা আমি বড় হাঁড়িতে নিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব পোলাও চাল। চালগুলোকে আমি ধুয়ে আগে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন এই মশলার মধ্যে চালগুলোকে খুব ভালো করে ভেজে নিব। চালটা খুব ভালো করে ভেজে নিলে কি হবে, তেহারিটা ঝরঝরে হবে। এরপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। এখানে আমি নিয়েছিলাম 8 কাপ চাল। 8 কাপ চালের জন্য যেহেতু 16 কাপ পানি দিতে হবে, এই জন্য আমি এখানে 14 কাপের মতো পানি দিয়েছিলাম আর 2 কাপ দুধ দিয়েছিলাম।
এখানে কিন্তু আমি পোলাও চাল নিয়েছিলাম। এরপর দিব এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ। সব কিছু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিব। যখন চালটা প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে, তখন এখানে আমি ওই যে উঠিয়ে রেখেছিলাম মাংস দিয়ে দিব। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এই মেশানোটা কিন্তু খুব ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন তেহারিটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব গোলাপ জল, সাথে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো চিনি। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে 10 মিনিটের মতো দমে রাখবো। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।